যদি করে থাকেন এটা, তাহলে উনি বেশ বেপরোয়া বিচারপতি। উনি বিচারপতি, তার গায়ে হাত দেবে, তাকে ছোবে, কার এমন সাহস? হয়তো সেই সাহসে তিনি এটা করেছিলেন। কিন্তু আগুন তো সেসব বোঝে না। আগুন তো আর ইনি বিচারপতি, এর ঘরে আমি আগুন হয়ে দহন করব না, এমনটি ভাবে না। আগুনের কাজ আগুন করেছে। হলো শস্যের মধ্যেই ভূত, সর্ষে দিয়ে ভূত ছাড়াই শুনেছি যারা ওঝারা। তো সেই শস্যের মধ্যেই যদি ভূত থাকে তাহলে কি হবে? আমি কায় মনোবাক্যে চাইছি যেটা মিথ্যা হোক, যেন অভিযুক্ত অপরাধী বলে গণ্য না হন। সেটা তার জন্যে শুধু নয়, আমাদের সকলের জন্যে প্রার্থনীয় কামনার ক্ষেত্রে। যদি করে থাকেন তাহলে এই ঘটনার পরে বিচারপতিদের সম্পর্কে ধারণাটা একেবারে সম্পূর্ণ ভূপতিত হয়ে যাবে, মাটিতে গড়াগড়ি খাবে।
দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মা তার বাড়ি থেকে নোটের পাহাড় আগুনে পুড়েছে বলে অভিযোগ উঠছে। গোটা বিষয়টা কি বিচার ব্যবস্থার প্রতি আরও বেশি করে প্রশ্ন বা সন্দেহ তৈরি করে দিচ্ছে?
সব ক্ষেত্রেই আমার সব বিষয়ে কিছু ভূমিকা করার স্বভাব আছে, যে একটা প্রারম্ভিক কিছু কথা থাকে বলে মনে হয়। যেহেতু শিক্ষকতা করেছি, অধ্যাপনা করেছি, সেটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। একেবারে বিষয়ে সরাসরি না ঢুকে প্রারম্ভিক কথা, সেই প্রারম্ভিক কথা হিসেবে, বক্তব্য হিসেবে আমার যেটা মনে হচ্ছে আবারও এই আগের মতোই, যে এক্ষেত্রেও দেখা যায় এরকমটি ঘটছে যে বিচারপতি সম্পর্কে এই অভিযোগ উঠেছে, সেই বিচারপতির প্রতি শত্রুতা করার জন্য পরিকল্পনা করে কেউ এটা করেছেন। তার বাড়িতে কোনো একটি ঘরে, ছোট ঘরে, খুপড়ি ঘরে, সেখানে টাকাগুলো জমিয়ে রেখেছেন এবং তার প্রতি শত্রুতা করার জন্যে এইভাবে পরিকল্পনা করা হয়েছে। আগুনটাও হয়তো সেইভাবে জ্বালানো হয়েছে। তেমনটি হওয়া এই সময়ে আমাকে হয়তো বলবেন যিনি ভীষণ সন্দেহবাতিকগ্রস্ত মানুষ, কিন্তু তা নয়। আজকে যে ঘটনা যা দেখা যাচ্ছে, এমনটি হওয়া সম্পূর্ণ কাল্পনিক ব্যাপার, একটা কাল্পনিক চিন্তাভাবনা তা নয়, বাস্তবসম্মত হচ্ছে, ঘটনা ঘটছে। যদি সেটি হয় তাহলে আমার কামনা হলো যে এই বিচারপতি মানুষটি যদি সত্যিকার অভিযোগের কোনো কারণ না ঘটিয়ে থাকেন, টাকা বাড়িতে জমিয়ে না রাখেন। একজন বিচারপতি মানুষ ওইভাবে টাকা রেখে দিয়েছেন ঘরের মধ্যে, একেবারে এমন যে আগুন লাগলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে টাকা, এতটা বোধহীনভাবে নির্বোধের মতো কাজ করেছেন, ভাবতে প্রথমত খুব অসুবিধা লাগছে আমার। নির্বোধের মতো কাজ। টাকা যারা রাখে তারা অনেক সংগোপনে রাখে। আগুন লাগলো আর পুড়ে গেল, সবটা তো পড়েনি বাড়ি, সবটা তো ধ্বংস হয়নি। সুতরাং টাকাগুলো পুড়ে যাওয়ার খবর, আর কিছু কি পুড়েছে তার খবর নেই, আর সেরকম বিধ্বংসী আগুনও নয়। সেই জন্যে কিছু সংশয় রয়েছে। সংশয়টা খুবই বাস্তবসম্মত বলে আমি মনে করি। তবে এরপরের আমার যে মন্তব্যটি সেটা হলো, বিচারপতিরা আজকে বহুদিন ধরে দেখা যাচ্ছে, তুমি ঠিকই বলেছ, তারা সংশয়ের ঊর্ধ্বে নিজেদেরকে রাখতে পারছেন না। আমার একটা প্রবাদের কথা এই প্রসঙ্গে খুব মনে হচ্ছে, সেটা হলো শস্যের মধ্যেই ভূত। সর্ষে দিয়ে ভূত ছাড়াই শুনেছি যারা ওঝারা, তো সেই শস্যের মধ্যেই যদি ভূত থাকে তাহলে কি হবে? তো বিচারপতিরা আমাদের দেশে অত্যন্ত গণ্যমান্য, অত্যন্ত সম্মানীয়। তারা বিচারপতির স্থান অপরাধ জগতে, আইন ব্যবস্থার ক্ষেত্রে, গোয়েন্দা ব্যবস্থার ক্ষেত্রে বিচারপতিদের স্থান অনেক উপরে। সে কোর্টের ব্যবধান রয়েছে, lower court, higher court, supreme court, এটা রয়েছে, শ্রেণীবিন্যাস রয়েছে, কিন্তু বিচারপতিরা যেখানেরই হোক তাদের সম্পর্কে মানুষের একটা উচ্চ ধারণা রয়েছে, কারণ তাদের উপরেই নির্ভরতা। অপরাধ দমন করার ক্ষেত্রে তাদেরই বিশেষ ভূমিকা। তারা যদি, সেটাই হচ্ছে যে কোনো অপরাধ যখন ঘটছে সেই অভিযুক্ত সত্যিকার অপরাধী কিনা সেটা নির্ণয় করার ক্ষেত্রে ধীরে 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 আমাদের পৌঁছতে হয় শেষ জায়গা, শীর্ষের জায়গা হচ্ছে বিচারপতিরা, যে সে যে কোর্টেরই হোক না কেন। তারাই যদি বিপথগামী হন, তারাই যদি নিজেরাই অপরাধী হন, টাকা, বেআইনি টাকা সঞ্চয় করা ঘরে, সেটা তো ভয়ানক অপরাধ। যদি সেই অপরাধ তিনি করে থাকেন, যদি কথাটা খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে, যদি করে থাকেন, তাহলে এই ঘটনার পরে বিচারপতিদের সম্পর্কে ধারণাটা একেবারে সম্পূর্ণ ভূপতিত হয়ে যাবে, মাটিতে গড়াগড়ি খাবে। কেউ আর ভাবতে পারবে না যে ওই যে বলে না, মানুষ খুব অপরাধের, যখন অপরাধীর কবলিত হয়ে গিয়ে জীবন তাদের ধ্বংস হয়ে যায়, তখন বলে, ধার্মিকরা বলে ঈশ্বর আছেন, বিচার করবেন, বিচার কথাটা ব্যবহার করে। দেখো, ঠিক সাধারণ মানুষ তারা আবার আইনের দিক থেকে এই দৃষ্টিতে বলে যে বিচারপতির নিশ্চয়ই ন্যায় বিচার হবে। আমরা ন্যায় বিচার, এই যে চিকিৎসকের মৃত্যুকাণ্ডটা হলো। এখন কেউ বলছে না যে এই মৃত্যুকাণ্ডটা কেন ঘটলো জবাব চাই, সবাই বলছে ন্যায় বিচার চাই। আমার মা বাবাও বলছে আমার মেয়ের বিচার চাই। তার মানে এই বিচারটা মানুষের কাছে কত গুরুত্বপূর্ণ, আর সেই বিচারটা শেষমেশ হাতে থাকে এই বিচারপতিদের হাতে। সেই বিচারপতি যদি নিজেই অপরাধী অভিযুক্ত বলে গণ্য হন, অপরাধী হিসাবে তাকে প্রমাণ করার জন্যে গোয়েন্দা ব্যবস্থা ইত্যাদি করতে হয়, আমার তো মনে হয় তার থেকে দুর্ভাগ্যের আমাদের ভারতবাসীর জন্যে, আমাদের রাজ্যবাসী, পশ্চিমবঙ্গবাসী আমরা, আমাদের জন্যে তার থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। আমি কায়মনোবাক্যে চাইছি যেটা মিথ্যা হোক, যেন অভিযুক্ত অপরাধী বলে গণ্য না হন, সেটা তার জন্যে শুধু নয়, আমাদের সকলের জন্যে প্রার্থনীয় কামনার। কারণ তাহলে আমাদের শেষ ভরসাস্থলটাও, যারা ধার্মিক নয়, যারা আইনের উপর নির্ভর করবে, ঈশ্বর তো আর এসে বিচার করে দেবেন না এখন এই লোকে, ইহলোকে যারা ঈশ্বর বিশ্বাসী তারা তো এটা জানে যে ইহলোকে তিনি বিচার করতে আসবেন না, ইহলোকের ঈশ্বর বিচারপতিরা বলেই গণ্য হয়। মানে আমি যদি সেইভাবে ধরো, তাহলে সেই ঈশ্বর খোদ যদি আজকে অভিযুক্ত হিসেবে গণ্য হয়েছেন, এরপরে অপরাধী প্রমাণিত হন, তাহলে আমাদের এই মাটির পৃথিবীতে আর পা রাখার জায়গা থাকবে না। আইনের উপরে মানুষের ভরসা চলে যাবে, মানুষের দ্বারা যে বিচার হয় তার উপরে ভরসা চলে যাবে, সেটা অতিশয় দুর্ভাগ্যের হবে। তেমনটি না ঘটুক সেটাই চাইছি।
একটা প্রশ্ন এখানে অবশ্যই উঠবে যে বিচারপতির বিরুদ্ধে এমন একটা অভিযোগ উঠল যে তার বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, এবং তারপরে মানে অভিযোগ প্রমাণিত হওয়ার পরে হোক বা অভিযোগ চলাকালীন তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বা সরকার কোনো ব্যবস্থা নেবে, সেই যে প্রক্রিয়া রয়েছে অর্থাৎ ইমপিচমেন্ট প্রক্রিয়া, সেটা অনেকটা জটিল আমাদের দেশে। স্বাধীন ভারতে এখন পর্যন্ত কোনো সিটিং জাজকে মানে কাজ করছেন বা বিচার প্রক্রিয়া চলছে, চাকরি করছেন, এরকম কোনো বিচারপতির বিরুদ্ধে এখন পর্যন্ত স্বাধীন ভারতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অর্থাৎ অভিযোগ প্রমাণিত হয়েছে সেরকমটাও হয়নি, কোনো ইমপিচমেন্ট হয়েছে সেরকমও হয়নি। জটিল একটি প্রক্রিয়া রয়েছে, সেই জটিল প্রক্রিয়াকে আরও সরলীকরণ করা প্রয়োজন রয়েছে বলে আপনার মনে হয়? কারণ 2022 সালের একটি রিপোর্ট রয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিগত 5 বছরে প্রায় 1600-র কাছাকাছি অভিযোগ রয়েছে বিচারপতিদের বিরুদ্ধে, সারা দেশের বিভিন্ন বিচারপতির বিরুদ্ধে প্রায় 1600-র মতো অভিযোগ রয়েছে। তার মধ্যে করাপশনের অভিযোগও কিন্তু রয়েছে। আর ইন্টারেস্টিংলি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় অবসর নেওয়ার পরে বা অবসর নিয়ে বিচারপতিরা শাসক দল ঘনিষ্ঠ রাজনৈতিক দলে বা শাসক দলে যোগদান করেন বা কোনো পদ পান, এই বিষয়টা রয়েছে। তো এই প্রক্রিয়া কি অর্থাৎ ইমপিচমেন্ট প্রক্রিয়াকে আরও সরলীকরণ করা প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করেন?
এখানে খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুমি তুলেছ। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছিলাম যে মস্ত বড় দুর্ভাগ্যের হবে, এটাও সত্যি কথা। কিন্তু তুমি যে বললে যেটা, যে নানা রকম দোষের কথা, দোষে দোষী বিচারপতিরা ইতিমধ্যেই গণ্য হয়েছেন, প্রতিপন্ন হয়েছে যে এই দোষ করেছেন, ওই দোষ করেছেন, কারোর সঙ্গে হয়তো দোষীদের পক্ষেই তিনি সমস্ত ব্যবস্থাপনাগুলো পরিকল্পনা করেছেন, নানা ধরনের কারাপশন, বিকৃতি তাদের মধ্যে দেখা গেছে, দোষ মুক্ত বিকৃতিও আছে, নানান বিকৃতি।
অভিযোগ এসেছে।
বিচারপতি হিসাবে কোনো একটা দোষীরই পক্ষাবলম্বন করে তিনি বিচার ব্যবস্থাটাকে পুরো সেভাবে করলেন, এটা তো মানসিক বিকৃতি বটে। এবং তার যে পেশাগত যে ন্যায়নিষ্ঠা থাকা উচিত তার থেকে বিকৃতি ঘটে যাচ্ছে। তো দোষ নানা, ইতিমধ্যে নানা রকম ত্রুটি বিচারপতিদের মধ্যে দেখা গেছে, যে ত্রুটিগুলো তাদের দিক থেকে কাম্য ছিল না।
একদম।
কিন্তু সেই ত্রুটি, সেই দোষগুলো, যেমন তুমি শেষের দিকে বললে যে বিশেষ কোনো রাজনৈতিক দলের পদপ্রার্থী হিসেবে, মানে পদ চাইছে বলে সেই কামনাসক্ত হয়ে, কামনা শক্তিবশত আসক্ত হয়ে কাজ করে গেছেন, এমন কাজ করে গেছেন বিচারপতি হিসাবে যে বিচারপতি থেকে বিচারপতি পতির পদ থেকে অবসর নিয়ে তিনি সেই রাজনৈতিক বিশেষ পদে গণ্য হয়েছেন, পদে নিযুক্ত হয়েছেন, তেমনও অভিযোগ আমরা পেয়েছি। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এক্ষেত্রে আমি এরকম অভিযোগ আগে শুনিনি। এই যে টাকা রাখার অভিযোগ, ঘরে অবৈধ টাকা সঞ্চয় করে রেখে দিয়েছেন, এই অভিযোগটা বিচারপতিদের বিরুদ্ধে এর আগে, তুমি তো ছেলে মানুষ, তোমার অভিজ্ঞতার আমি অত মূল্য দিচ্ছি না, কিন্তু আমার তো অনেকখানি বয়স হয়েছে, আমি এ পর্যন্ত শুনিনি, খবরটা আমার জানা ছিল না সেরকম সংবাদ। সুতরাং সেদিক থেকে মনে হচ্ছে যত রকমের দোষ এ পর্যন্ত কালিমা লিপ্ত করেছে বিচারপতিদের পেশাকে, তাদের অবস্থানকে কালিমা লিপ্তই আমি বলছি, সেই সমস্ত দোষের মধ্যে আজকে যে দোষের কথাটা এই বিচারপতি যার নামে আজকে অভিযোগটা উঠেছে, তার গায়ে যে কালিমাটা লেগে গেল, সে মুক্ত হলেও এই কালিমাটা থেকে যাবে। উঠলো কেন, আদৌ উঠলো কেন, এ প্রশ্ন তো থাকবে। ফলে এই কালিমাটা মনে হচ্ছে যেন কোনোভাবেই মোছা যাবে না এমন একটি কালিমা। যদি উনি অপরাধী বলে গণ্য নাও হন, তাও মনে হচ্ছে যে এই রকম একটি দোষ বিচারপতি করতে পারেন। টাকা এবং টাকার আইনি বেআইনি ব্যাপার আছে। টাকা অত্যন্ত খারাপ জিনিস। আমার নিজের মনে হয় যে টাকা মানুষকে দুটো কথা মনে হয়। টাকার একটা বাংলা হচ্ছে অর্থ, আর একটা জীবনের একটা শব্দ আছে মিনিং, জীবনের অর্থ, মানুষের জীবনের অর্থ থাকতে হয়। তো টাকায় পূর্ণ, অর্থে পূর্ণ জীবন, সেটাই যার লক্ষ্য হয় যে আমার জীবন ভুরি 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 অর্থে পূর্ণ হয়ে যাবে, সেটা মানুষের লক্ষ্য হতে পারে না। অর্থাৎ বিচারপতি যদি এরকম বেআইনি টাকা সঞ্চয় করে নিজের জীবনকে অর্থে পূর্ণ করতে চান, তাহলে তার জীবনটা অর্থহীনতা দোষে দুষ্ট হবে। মানুষের জীবন যে অর্থপূর্ণ জীবন, সেটা প্রমাণ করতে তিনি শুধু ব্যর্থ হবেন না, মানুষের জীবনকে কলঙ্কিত করবেন। এখানটায় আমার মনে হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দোষ এই অর্থ সঞ্চয় করে রাখা, বেআইনি অর্থ সঞ্চয় করে রাখা, আবার ঘরের মধ্যে। অর্থাৎ উনি যদি করে থাকেন এটা, তাহলে উনি বেশ বেপরোয়া বিচারপতি ছিলেন। যেহেতু তিনি বিচারপতি, সেহেতু তার উপরে কোনো দোষ ঘটবে না, কেউ তাকে সন্দেহ করবে না, ধরতে পারবে না। তিনি বিচারপতি, তার গায়ে হাত দেবে, তাকে ছোবে, কার এমন সাহস? হয়তো সেই সাহসে তিনি এটা করেছিলেন, হওয়াটা অসম্ভব নয়। কিন্তু আগুন তো সেসব বোঝে না। আগুন তো আর ইনি বিচারপতি, এর ঘরে আমি আগুন হয়ে দহন করব না, এমনটি ভাবে না। আগুনের কাজ আগুন করেছে, সেটা সম্পর্কে হয়তো উনি সতর্ক ছিলেন না। যদি তা হয়ে থাকে, তাহলে আমি মনে করি মানুষ হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাব যে মানুষের এমন দশা হয়েছে যে বিচারপতির পদে থেকেও তার এরকম দুর্দশা ঘটল, এতখানি অধঃপতন না হোক। আবার বলছি, এটা সত্য না হোক, সেটাই আমার শুভকামনা। শুভকামনা মানে সকলের জন্যই শুভ, কাউকে মর্মান্তিক কষ্ট পেতে হবে না, হতাশ হতে হবে না যে না।
ইমপিচমেন্টের এই জটিলতা সরলীকরণ প্রয়োজন বলে মনে করেন?
হ্যাঁ, বিচার খানিকটা যে ধরনের এখন ব্যবস্থাপনা রয়েছে, তাহলে সেক্ষেত্রে বিচারপতিদের অপরাধী বলে গণ্য করার ক্ষেত্রে প্রক্রিয়াটা খুব সহজ সরল নয়।
বিচার।
তাহলে অভিযুক্ত হবে অথচ অপরাধী বলে গণ্য করার প্রক্রিয়া তাদের জন্য সহজ নয়, কারণ তাদেরকে অনেকটা ছাড়পত্র দিয়ে রাখা হয়েছে। বিচারপতির বিরুদ্ধে আদৌ কী কী ধরনের অভিযোগ উঠতে পারে, এসব বিষয়ে নানান কথাবার্তা আছে ক্ষেত্রে। তাহলে সেটা সংশোধন, যদি অপরাধী বলে গণ্য হন, তাহলে সেটার সংশোধন অচিরেই জরুরি। এরা আর সমস্ত বিচার ব্যবস্থার ঊর্ধ্বে বিচারপতি বলে এরকম একটা ধ্যান ধারণা থেকে ওই প্রণালীগুলো তৈরি হয়েছিল, কিন্তু সেই ধ্যান ধারণা একেবারে বিধ্বস্ত হয়ে যাবে। প্রণালীর সংস্করণ হওয়া জরুরি, তখন দেখা দেবে। এখন আগে অপরাধী বলে গণ্য হোক, তারপর।